আসসালামু আলাইকুম ওরহামতুল্লা আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ আলার শান্তি আমতের মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ওপর ইসলামিক ভিডিও দেখলে আপনার নিয়ে কী হবে ইহকালে এবং বড়কালে রসুলের একটি আয়াত জানা থাকলে আপনি জানুন এবং অপরকে জানান এতে অসংখ্য নেকির অধিকারী আপনি হবেন ইনশাআল্লাহুল আজিজ এতে কোনো সন্দেহ নেই আর কথা হচ্ছে প্রত্যেকটা ইয়াং ছেলে মেয়ে সকলেই পাঁচ অক সলা তাদায় করুন নামাজ পড়ুন ইনশো আল্লাহ আপনার সবকিছুই সুন্দর হবে ইনশো আল্লাহুল আজিজ আসসালামু আলাইকুম আহমতুল্লা

ইহকালের করলেন পরকালের করলেন যা চাই আল্লাহ তাই দেন যা চাই আল্লাহ তায়ে দেন প্রথমে বোখারি মুসলিমের হাদিসে বোঝা গেছে যে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে অবশ্যই এই সময় রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে এ কথাই ঠিক আবহা রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন ইন্নাল্লাহ তালা এঞ্জেলো রপ্তন তালা কুল্লা লাইলাতিহিন আবদা সোলো সোলাই লাহেরা যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয় প্রত্যেক রাতে প্রত্যেক রাতে যখন তিন ভাগের দুই ভাগ পার হয় তখন আল্লাহ তালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন তিনি বলেন মায়াদু নি ফাস্তাঝিওয়ালা কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব মায়া সালোনি ফাহু কে কিছু চাই যে যা চায় তাকে তাই দিয়ে দিব মায়াস্তাক ফেরুনি ফাঁক ফেরালাহু কে আমার কাছে ক্ষমা ভিক্ষে চাই আমি তাকে ক্ষমা করে দিব অত্র বোখারি মুসলিমের হাদিস প্রমাণ করে অবশ্যই সেটা রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে অবশ্য অন্য হাদিসে অর্ধেক রাতের কথা উল্লেখ রয়েছে উসমান বলেন রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন এজা কানা নিঃসল্লাল যখন রাত অর্ধেক হয় নাদি মাদিমীর সময়ে আকাশ থেকে আল্লাহ চিৎকার করে বলেন আকাশ থেকে আল্লাহ তালা মানুষকে ডেকে বলেন প্রথম আকাশ থেকে বলেন মানতাইন ইস্তা জাবুলাহু কে ঢাকে তার ডাক তার কথা মেনে নেওয়া হবে মানসাইরিন ইউ তাকে চায় তাকে দিয়ে দেওয়া হবে মনফি মাকরুবিন ইউফার রাজান হোক কে বিপদগ্রস্ত আছে তাকে বিপদ থেকে রক্ষা করা হবে এর পরেও আগের হাদিস বোখারি মুসলিম আর আরে হাদিস আবু তিরমিজি অন্য হাদিসেও রয়েছে হাদিস সহি তবে আমল হিসাবে সম্ভবপর চেষ্টা করতে হবে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে সাথে সাথে অর্ধেক রাতের পরে আকাশের দরজা খুলে দেওয়া হয় যেমনভাবে আজানের পরে আকাশের দরজা খুলে দেওয়া হয় অর্ধেক রাতের পরে আকাশের দরজা খুলে দেওয়া হয়